হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের রেজালা রেসিপি। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমাদের তিনটে বড় সাইজের পেঁয়াজকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। জলটার পরিমাণ এমন দেবে যাতে জলটা ফেলতে না হয়, একেবারে টেনে নেয়। আর এখানে এক কেজি পরিমাণ মতো মাছ আছে। তো প্রথমে মাছগুলোকে নুন মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আর এখানে
এক টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ চারমগজ, আর এখানে দশ থেকে পনেরোটা আমি কাজু নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ ধরে। এবার দেখতেই পাচ্ছ আমি পেস্ট করে নিয়েছি। এটার এটার একটা স্মুথ পেস্ট হবে। আর এখানে আছে হলো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা তোমাদের টেস্ট বাড অনুযায়ী দেবে। আর এখানে দেখতেই পাচ্ছ সিদ্ধ করা পেঁয়াজটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবারে তেলে অল্প সামান্য নুন দিয়ে মাছগুলোকে প্রথমে হালকা ব্রাউন করে ভেজে নেবো। খুব ব্রাউন না, হালকা ব্রাউন করে ভাজবে। তারপরে ওই কড়াইতে আরেকটু তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ আর মৌরি দিয়ে প্রথমে ফোড়ন দিয়ে দিতে হবে। তারপরে পেঁয়াজের যে পেস্টটা সেটা দিয়ে খানিকক্ষণ নাড়ার পর দেখতেই পাচ্ছ তেল ছেড়ে এসেছে। এবারে আমরা যে কাঁচা লঙ্কার পেস্টটা রেখেছিলাম ওটা দিয়ে ভালো করে মিশিয়ে জিনিসটাকে ভেজে নেব। তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন স্বাদ মতো দিয়ে এটা বেশ খানিকক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। আর পুরো রান্নাটাই আমরা কিন্তু করছি সাদা তেলে। তোমরাও এটাই চেষ্টা করবে যে সাদা তেলে করার, তাহলে টেস্টটা ভালো হবে। পাঁচ সাত মিনিট মতো মশলাটা কষানোর পর এখন আমি যে কাজু বাদামের যে পেস্টটা ছিল ওটা দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেবে মশলার সাথে। যেমনভাবে আমি করছি কন্টিনিউয়াসলি স্টার করবে, নাহলে মশলাটা তলার দিক থেকে লেগে যেতে পারে। তো এখানে মোটামুটি আমার মেশানো হয়ে গেছে মশলাটা। এটা খানিকক্ষণ পাঁচ থেকে সাত মিনিট মতো রেখে দেবো লো ফ্লেমে। আর তারপর দেখতেই পাচ্ছ তেল ছেড়ে এসেছে সুন্দর। এরপর আমি দিয়ে দেবো টক দই। টক দইটা আমি অল্প সামান্য জল দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, তো দেখতেই পাচ্ছ সেই জন্য একটু পাতলা পাতলা লাগছে। তো টক দইটাও দিয়ে ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মশলাটা প্রপারলি মিশিয়ে নিতে হবে। এবার দেখতেই পাচ্ছ মশলাটা ফুটছে। এই পর্যায়ে আমি কি দিয়ে দেবো, চিনি। চিনিটা কেন দিচ্ছি? অনলি ফর টক দইয়ের টকটাকে ব্যালেন্স করার জন্য। তো এখন খুব সুন্দর তেল ছেড়ে এসেছে আর খুব সুন্দর গন্ধও ছাড়ছিল। তো এবারে আমরা দিয়ে দেবো জল। আর হ্যাঁ, জলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি মাছগুলো দেবো না, কারণ মাছগুলো মোটামুটি সিক্সটি পার্সেন্ট কুকই আছে। তো ভালো করে ফুটিয়ে গ্রেভিটা একটু থিক হয়ে এলে এখন এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ গ্রেভিটা একটু থিক হয়ে এসেছে। তো মাছগুলো আস্তে আস্তে করে আমি দিয়ে দেবো। এরপরে ঢাকনা দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিট মতো এইটা ফুটিয়ে নেব। তারপর দেখতেই পাচ্ছ খুব সুন্দর ফুটে এসেছে। আর এরপর আমরা কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, সেটা হলো কেওড়া জল। আমি এখানে এক থেকে দেড় চামচ মতো দিয়েছি, তোমরা যদি পছন্দ না করো নাও দিতে পারো, এটা অপশনাল। আর এখানে আছে হলো কাঁচা লঙ্কা, আমি তিনটে দিয়ে দিলাম উপর থেকে চিড়ে। আর এখানে আমি শেষ দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটাও আমি সামান্যই দিয়েছি, দেখতেই পাচ্ছ।
তো গরম মশলাটা দিয়ে এটা আমি বেশিক্ষণ আর ফোটাইনি, এটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে খুব সুন্দর তেল ছেড়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এখন এটা আমি সার্ভ করছি। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আর তোমরা কি এটা ট্রাই করবে বা ট্রাই করলে আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা। আমাদের তো সকলেরই খুব ভালো লেগেছে আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো অবশ্যই ফিডব্যাকটা শেয়ার করো, ফিডব্যাক না জানালে আমরা বুঝতেও পারবো না তোমরা ট্রাই করছো কি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, এত অবধি দেখে থাকো, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে একটা লাইক করে দিও আর তোমাদের মতামত জানিও যে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। আর এভাবেই পাশে থেকো, সাথে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব ভালো ভালো খাবার খেতে থাকো। আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।